নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ 30শে জানুয়ারি বৃহস্পতিবার। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। সকালে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে একটু মাছ নিয়ে এলাম, চিকেন নিয়ে এলাম, আর কোনো ফল পাইনি, তাই একটা পেয়ারা নিয়ে চলে এসেছিলাম। আর হ্যাঁ, একটু আইসক্রিম নিয়ে এসেছি জানেন, আজকে কিসের জন্যই নিয়ে এলাম, যদি খায়। আর এখন আমি কাচতে দিয়ে গেছিলাম, সেইগুলোই এখন মেলে দিচ্ছি। এরপর যাব নিচে, রান্না বান্না করব। সকালে তো একচোট রান্না হয়ে গেছে, টিফিনে যেটা হয় রোজের, মেয়ে তো স্কুলে চলে গেছে। আর এখন এই জামা কাপড়গুলো মেলে আমি নিচে যাব।
শোনা, তুমি কি খাচ্ছ? হাম খাচ্ছ? হাম কে দিয়েছে? সবই দাদা দেয়। মাম্মা এনে দিল দাদা। হাম ভালো টেস্ট? কই দেখি, এদিকে তাকাও। ভালো?
কিশু বেশ মজা করে আইসক্রিমটা খেলো, দুটো আইসক্রিম খেয়ে নিয়েছে, আমি 5টা নিয়ে এসেছিলাম। যাই হোক, আজকে খেয়েছে, ভালো লেগেছে, তাই রোজ রোজ তো আর আনবো না। এখন সেইভাবে তো ঠান্ডাও আছে, ঠান্ডাটা পুরোপুরি যায়নি, তবে ঠান্ডা যাবো যাবো করছে। যাই হোক, জানেন তো সামনেই সরস্বতী পুজো, খুব ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় ভীষণভাবে। ছোটোবেলায় মা এই সরস্বতী পুজোর দিনে আর পয়লা বৈশাখের দিনে হলুদ, মানে কাঁচা হলুদ কিনে সেটাকে বেটে তেল হলুদ দিয়ে স্নান করিয়ে দিত। আর সরস্বতী পুজোর সময় সেই ছোটোবেলায় মনে আছে আমার মা একবার আমাকে হাতে খড়ি দিয়ে নিয়ে এসেছিলো পাড়ার পুজো প্যান্ডেল থেকে, তার সেই চক, সেই স্লেট। সত্যি কথা ছোটোবেলাগুলো না যথেষ্ট সুন্দর ছিল। বড় হওয়ার সাথে সাথেই জীবনটা যত বেশি টেনশন তত সমস্যা, আর এইভাবেই হয়তো এখন জীবনটা চলছে। ছোটোবেলার দিনগুলো আজকে খুব মনে পড়ে যাচ্ছে। হাজার ব্যস্ত থাকলেও এখন আমি সত্যি কথা একবেলা যে একটু মাকে দেখতে যাব, দেখতে যাওয়ার সময় পড়ে যায়, পাই না। সময় যত এগিয়ে যাচ্ছে দিন দিন দেখতে দেখতে আমার 14টা বছর বিয়ে হয়ে গেল। সত্যি কথা আগে খুব যেতাম, এখন এই সংসার সংসার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি, সত্যি কথা বলতে মায়ের কাছে যাওয়াই হয় না, ভালো লাগে না, মায়ের জন্য খুব কষ্ট হয়। এই ছোটোবেলার দিনগুলো কি সুন্দর ছিল। এই সরস্বতী পুজোয় অঞ্জলি দিয়ে এসছে, বন্ধুদের নিয়ে খাওয়া দাওয়া, মা খিচুড়ি রান্না করবে, আর পয়লা বৈশাখেও খুব আনন্দ হতো।
যেটা হয়, মায়ের মতো করে কেউ ভালোবাসবে না, আর সত্যি মায়ের মতো করে কেউ যত্নই করবে না। এখন আমি আমার নিজের সন্তানদের মধ্যে দেখি কত না রাগ দেখিয়েছি মায়ের ওপর, কত না রাগ করেছি, কত বদমাইশি না করেছি, কত জ্বালিয়েছি। আর এখন আমার ছেলেমেয়েরা সত্যি মা হওয়ার অনুভূতি একটা যেমন আলাদা, তেমনি মায়ের মতো সহ্য গুণ আর মায়ের মতো ভালোবাসা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আমার খুব কষ্ট হয়। দেখুন না, এই মাস সামনের মাসেই মেয়ের ফাইনাল এক্সাম, আমি যে একটু সরস্বতী পুজোয় বাপের বাড়ি যাব, ছুটি আছে জানেন তো, শুক্রবার স্কুলটা করেও যদি আমি চলে যেতে পারতাম, কিন্তু ইচ্ছা করছে খুব, কিন্তু যেতে পারবো না। জানি না আবার কবে যাব। সেই ভাইফোঁটায় গিয়েছিলাম দুটো দিনের জন্য, চলে এসেছি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে দেখুন পালং শাকের ঘন্টটা তো হয়েই গেল। আর আজকে একটু গলদা চিংড়ি যেটা এনেছিলাম ওটা সিম্পলভাবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে সিম্পলভাবেই রান্না করছি, তেমন বিশেষ কিছু নয়। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। লাস্টে একটু ঘি আর গরম মশলা, জাস্ট পেঁয়াজ পেস্ট করে, টমেটো পেস্ট করে, আর আদা জিরে জিরে টিরে কিছু দিইনি, জাস্ট আদা আর একটু রসুন। আর এই দেখুন মশলাটা বেশ তেল ছেড়ে দিলে এতে একটু কাশ্মীরি রেড চিলি, হলুদ, নুন, চিনি যা দেওয়ার হয় দিয়ে দেওয়া হবে। দারুণ কিন্তু খেতে হয়েছিল আজকের মাছটা। আগের দিনে আপনাদের সাথে শেয়ার করেছিলাম মালাইকারি, কিন্তু আজকে মালাইকারি না, এমনি জাস্ট চিংড়ি মাছটা এরম করেই রান্না করবো। খেতে খুব ভালো হয়েছিল। মেয়েও বলছিল মা খুব ভালো হয়েছে। আমি বললাম হ্যাঁ, ওর একটু অ্যালার্জির প্রবলেম, খেতে চায় না। তা বললো মা ভালো হয়েছে, তুমি আমাকে দুটো দিলে। আমি বলি, খা না, কিছু হবে না। আর এইভাবে রান্নাটা চলছে এখন এখানে। ব্যাস, এইবার ফাইনাল টাচ দিয়ে দেবো। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আশা করছি এইভাবেই আপনারা আমাকে সাপোর্ট করবেন। কিন্তু আপনারা কেউ কমেন্ট করেন না, আমার কমেন্ট বক্স পুরো খালি যায় যে আপনারা কি দেখতে চান, কি এক্সপেকটেশন করেন আমার থেকে। সব ভিডিও দেখে এ করেন, চলে যান, কিন্তু কেউ আমাকে কমেন্ট করে না। বলতে পারেন এটা একরকম আমার দুঃখই লাগে। প্লিজ আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, জানাবেন, তাহলে আমার ভালো লাগবে এবং নতুন নতুন আমি ভিডিও বানাতে পারবো আপনাদের জন্য। আমার যেমন লাইফস্টাইল রোজগারের সেটুকুই করি। আমার দুই সন্তানকে নিয়ে আমার একার সংসার, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে 9 মাস, তো আমাকে এইভাবেই চলতে হয়। তো আমার ডেলি লাইফস্টাইল এবং আমার সমস্ত কিছুই আপনারা এইভাবেই দেখতে পাবেন। আমার যা প্রতিদিনের রুটিন সেগুলোই আপনাদের সামনে শেয়ার করি। এর মধ্যে কোথাও ঘুরতে গেলে, বেড়াতে গেলে বা যা যা থাকে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
তো দেখুন এখানে ফুটে উঠেছে, তারপরে মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে। ব্যাস, রান্নাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসছে রঙটা। আর এই কড়াটাকে অবশ্যই একটু ইগনোর করবেন, কারণ এটা ডেলি ইউজ করে করে আমারও একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো দেখুন রান্নাটা পুরো প্রায় কমপ্লিট। এবার আমি রান্নাটা নামিয়ে নেবো। ব্যাস, একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল রান্নাটা। তো চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। আজকে হয়েছে ভাত, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজনে ফুল আর বেগুন ভাজা, সকালে একটু বাঁধাকপি, এটা পালং শাকের ঘন্ট, আর চিংড়ির মালাইকারিটা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে একটু মেথি চিকেন হয়েছে। তো বন্ধুরা আজ আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।